সময় বড় অদ্ভুত, এই ভালো এই মন্দ, এক নিমেষেই বদলে যায় সব কিছু। আবার সময়ই তা ঠিক করে দেয়। কিছু কিছু ক্ষেত্রে ঠিক করতে না পারলেও তাকে কিছুটা হলেও ভুলিয়ে দেয়। আবার মুহূর্তের মধ্যে সেই ভুলে যাওয়া স্মৃতিটাকে মনে করিয়ে দিয়ে জীবনটাকে বিষাদে ভরিয়ে দেয়। ভাবতে ভাবতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল নিশা। এই যে কিছুক্ষণ আগেই অফিস শেষে অফিস কলিগদের সঙ্গে কত হৈহুল্লোড় করে কাটছিল তার। সবাই মিলে আড্ডা দিতে দিতে ঘুরল রথের মেলা, চড়ল নাগরদোলা, খেলো চপ, জিলিপি, পাঁপড় ভাজা, আরও কত কী। তারপর বাড়ি ফেরার পথে এই এক ফসলা বৃষ্টি তার মনটাকে ভারাক্রান্ত করে দিয়ে গেল। যদিও ছাতা রয়েছে কাছে, কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছে যে ছাতা থাকতেও ভিজে যাচ্ছে সে। তার ওপর যে হারে বিদ্যুৎ চমকাচ্ছে, ভয়ে থেমে যেতে হলো তাকে। গিয়ে আশ্রয় নিল একটা বন্ধ দোকানের ছাউনির নিচে। বর্ষার জলের সঙ্গে তার চোখ দুটো ভিজছে অঝরে। 6 বছর পর হঠাৎ করেই মনে পড়ে গেল শান্তনুর কথা। এমনই এক উল্টো রথের দিন তার সঙ্গে প্রথম দেখা হয়েছিল নিশার। বান্ধবীদের সঙ্গে মেলা দেখে ফিরছিল সে বাড়িতে। এমনি করে হঠাৎই বৃষ্টি নামায় তারাও সেদিন একটা ছাউনির নিচেই গিয়ে আশ্রয় নিয়েছিল। সেখানেই দাঁড়িয়েছিল শান্তনু। সেই প্রথম আলাপ, সেখান থেকে প্রেম, তারপর বিয়ে। কিন্তু বিয়ের বছর দুইয়ের মাথায় তাদের ডিভোর্স হয়ে যায়। শান্তনু যেন কেমন একটা, নিশা তাকে বুঝতেই পারত না, শান্তনুও বুঝতে পারত না নিশাকে। এমনি করে নানান অছিলায় দুজনের মধ্যে বিচ্ছেদের দেয়াল গড়ে উঠেছিল। হঠাৎই কথার আওয়াজ শুনে পাশ ফিরে তাকালো নিশা। দেখল এক মাঝবয়সী দম্পতি তার পাশে দাঁড়িয়ে দুজন দুজনকে দোষারোপ করছেন ছাতা আনা হয়নি বলে। এক পর্যায়ে তা ঝগড়াতে পরিণত হলো। কেউই হারার পাত্র নয়। হয়তো চারপাশের লোকজন দেখে একটা সময় হঠাৎ করেই ভদ্রমহিলা চুপ করে গেলেন। তাই দেখে ভদ্রলোক বললেন, কি হলো, ঝগড়া করবে না? ভদ্রমহিলা, না। তাহলে হার মানলে বলো? ওফ, আমি জিতে গেছি বলে ভদ্রলোক ব্যাগ থেকে একটা জিলিপি বার করে খেতে শুরু করলেন। অমনি ভদ্রমহিলা তার হাত থেকে জিলিপিটা কেড়ে নিয়ে সেটা খেতে খেতে বললেন, তোমার না সুগার আছে? তুমি খেও না গিন্নি, দুদিন বাদে তোমারও সুগার হয়ে যাবে বলে ভদ্রলোক জিলিপিটা নিয়ে খেতে যাবে, অমনি দুজনের মধ্যে এমন কাড়াকাড়ি বেঁধে গেল যে সেটা নিচে পড়ে গেল।
তাদের কাণ্ড কারখানা দেখে একজন তো জিজ্ঞাসাই করে বসলেন, আপনারা এখনও এত গণ্ডগোল করেন? ভদ্রলোক এক গর্বের হাসি দিয়ে বললেন, করি তো, জানো না ঝগড়া করলে ভালোবাসা বাড়ে? অন্য আরেকজন জিজ্ঞাসা করলেন, মেসোমশাই আপনি যে এমন করেন, মাসিমা আপনাকে ছেড়ে চলে যায় না? ভদ্রলোক বললেন, যায় তো, রাগ হলে উনি তো ব্যাগ গুছিয়ে রীতিমতো বাপের বাড়ি যাওয়ার জন্য যাত্রা শুরু করেন। আমি অমনি নতুন জামা কাপড় পরে ওনার সঙ্গে বেরিয়ে পড়ি। উনি রক্তরাঙা চোখ দুটোকে আরও বড় বড় করে আমার দিকে তাকিয়ে থাকলে বলি, একসঙ্গে থাকতে গেলে মাঝে মধ্যে ঝগড়াঝাটি তো হবেই, তাই বলে সম্পর্ক শেষ করে দেওয়া কি ঠিক? আর তাছাড়া এই তো সুযোগ শ্বশুরবাড়ি যাওয়ার, এমনিতে তো আর কাজের চাপে যেতে পারি না। গিন্নির সব রাগ জল হয়ে যায়। তারপর সেখানে 2-4 দিন থেকে আবার দুজনে ফিরে আসি। তবে এখন অবশ্য যায় না, আর গেলেও ওই গেট পর্যন্ত, তারপর আবার ফিরে আসে। বোঝো না, মা বাবার পয়সা বাঁচায়, আমি গেলে খরচ হবে না। সবাই প্রায় হো হো করে হেসে ফেলল। নিশাও না হেসে পারল না। একটা মুচকি হাসি দিয়ে অন্য পাশে তাকাতেই দেখতে পেল শান্তনুকে। বৃষ্টিতে পুরো ভিজে গেছে, এক নাগাড়ে তাকিয়ে আছে তার দিকে। নিশা কিছুটা অপ্রস্তুত হয়ে অন্যদিকে তাকালো। হঠাৎ করে মেসোমশাইয়ের বলা কথাগুলো মনে পড়ায় তার মনটা অভিমানে ভরে উঠল। শান্তনু কি পারত না আমায় আটকাতে? একটা সময় পর কেমন অস্বস্তি হতে লাগলো তার, খুব কান্না পাচ্ছিল। চোখের জলটা যেন তার বাধাই মানছিল না। তাই সে ছাতাটা খুলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। ছাউনি থেকে দুপা এগোতেই বুঝতে পারল শান্তনু তার ছাতার নিচে। নিশা শান্তনুর দিকে তাকাতেই সে বলল, চলো এই সুযোগে শ্বশুরবাড়ি ঘুরে আসি।